আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব আপনাদের সাথে অনেক কিছু, আর সেটাই আপনারা দেখতে পাবেন। তো প্রথমে কিন্তু আমি পুদিনা পাতার চা বানিয়ে নিচ্ছি। এখানে আমার বারান্দায় একটা পুদিনা গাছ আছে, যদিও অনেক বড় না, ছোটোখাটো একটা গাছ আছে। সেই গাছটা থেকে কিন্তু আমি দু একদিন পরপরই পাতা নিই, তারপর হচ্ছে একটু চা বানিয়ে নিই, জাস্ট মনের আত্মতৃপ্তি আর কি। মানে আমি তো ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, তারপর ওইখানে দেখলাম তুলসী পাতার চা নাকি অনেক উপকার আমাদের শরীরের জন্য। তো শোনার পর আমি আর দেরি করিনি, তারপর আমি কিন্তু হচ্ছে এই তুলসী পাতার চা ওই দিন থেকে খাওয়া শুরু করলাম। যখনই একটু মন চায় গিয়ে গাছ থেকে কয়েকটা পাতা নিয়ে আসি, তারপর একটা এলাচ থেতো করে পানিতে দিয়ে দিই, তারপর হচ্ছে কয়েকটা পুদিনা পাতার দিয়ে দিই। তারপর যখন কালারটা চেঞ্জ হয়ে যায় চার পাঁচ মিনিট পর কিন্তু আমি এটা ছেঁকে খেয়ে নিই। আর এখানে হচ্ছে আমার ছেলের জন্মদিন গিয়েছে কয়েকদিন আগে, তো ওর জন্মদিনটা ওইভাবে সেলিব্রেট না করা হলেও বাসায় আমি বিরিয়ানি রান্না করেছিলাম, তারপর ওর কেক কেটেছি। জাস্ট এভাবেই <laughs> জন্মদিনটা করেছি আর কি। যদিও আমার ছেলে মেয়েদের জন্মদিনগুলো আমি এভাবেই করি, খুব বড় সড়ো করে করি না, জাস্ট ঘরোয়াভাবে হয়তো বিরিয়ানি রান্না করি আর কেকটা নিয়ে আসি, জাস্ট আমরা সবাই মিলে কাটি, খাওয়া দাওয়া করি, এভাবেই আনন্দ করি আর কি। আর এখানে হচ্ছে আজকে আমি নামিয়েছিলাম আমার যত জার ছিল, যত জার ছিল বললে ভুল হবে, সবগুলো জার নামাইনি, তবে বেশ কয়েকটা জার আমি নামিয়েছিলাম যেগুলোতে আমার বিভিন্ন জিনিস আমি রাখতাম, যেমন কোনোটাতে সুজি, কোনোটাতে দুধের পাউডার, কোনোটাতে হচ্ছে ডাল, কোনোটাতে পোলাও চাল, কোনোটাতে হচ্ছে মশলা। তো সবগুলো যেহেতু মাসের শেষ, যে কারণে সবগুলোই কিন্তু মোটামুটি শেষ হয়ে গিয়েছে। যখন মাসের প্রথম শুরু হয় তখন কিন্তু আবার সব এগুলো আমি ভরাট করি, মানে রিফিল করি। তো হচ্ছে যখন দেখলাম যে হ্যাঁ প্রায় শেষের দিকে, ভাবলাম যে এগুলো একেবারে ধুয়ে নিই। তো আমি জারগুলোর ভিতরে ধুইনি, তবে হচ্ছে ওপর দিকটা ভালো করে একদম খুব ভালো করে মেজেছি এবং খুব ভালো করে ওয়াশ করেছি, আর যে কারণে কিন্তু খুবই চকচক করছে। এগুলো যখন শুকাবে তখন একদমই চকচক করে আর খুব গ্লেজ দেয়। তো এভাবেই কিন্তু আমি প্রায় মাঝে মাঝে অন্তত মাসে দুইবার করে আমার মাজা হয় এই কৌটাগুলো বা বয়ামগুলো, কাচের যে জারগুলো এগুলো। তো যে কারণে হচ্ছে, কারণ আমরা যখন ইউজ করি এগুলো তখন কিন্তু দেখা যায় রান্না করার মাঝখান দিয়ে এগুলো নামাই, তারপর হাত দিয়ে ধরি, যে কারণে টুকটাক কিন্তু ময়লা লেগে যায়, তাই না?
তো আমরা যদি মাঝে মাঝে এগুলো ধুই তখন দেখা যায় ময়লাটা থাকে না, আর একদম পরিষ্কার হয়ে যায় চকচকে করে। আর চকচক জিনিস দেখতেও কিন্তু ভালো লাগে। যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেন নাই, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল, সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।